যেসব বাচ্চারা শাক খেতে পারে না, একবার এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। আজকে আমি বানাবো পালং শাকের কোপ্তা। পালং শাকে আছে ভিটামিন সি, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত বাড়ায়, হাড় মজবুত করে, হজমে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে, এমনকি ডায়াবেটিক্স এবং হার্টের পেশেন্টের পক্ষেও খুব উপকারী একটা সবজি, যাকে এক কথায় বলা যায় সুপারফুড। আমরা বড়রা এই শাকটা খেতে পছন্দ করলেও বাচ্চারা কিন্তু একদমই পছন্দ করে না। তাই বাচ্চাদের কথা ভেবে আজকের রেসিপিটা আমি এইভাবে ট্রাই করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে দেখুন, সবার প্রথমে আমি পালং শাকগুলোকে খুব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে এর মধ্যে হাফ চামচ পরিমাণে নুন আর খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন এইভাবে চেপে চেপে জলটা একটু বের করে নিতে হবে। আপনারা ভাবতেই পারেন যে এই অল্প পরিমাণে শাকে কেন এতটা পরিমাণে নুন দিলাম। নুনটা দেওয়ার একটাই কারণ, যাতে জলটা অনেকটা পরিমাণে বেরিয়ে যায়। এই জলটাও কিন্তু আমরা পরে ব্যবহার করব, ফেলে দেবো না, তাই স্কিপ না করে দেখতে থাকুন। এবার এখানে দেখিয়ে দিই কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে। এখানে আমি ছোটো সাইজ বলে তিনটে টমেটো নিয়েছি, আপনারা কিন্তু মাঝারি হলে এখানে দুটো নিতে পারেন। এখানে লাগছে রসুন পাঁচ থেকে ছটা কোয়া, সামান্য পরিমাণে আদা নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ এখানে কুচি করে নিয়েছি। এবার এইগুলোকে কিন্তু আমি একদম মিহি পেস্ট বানাবো না। এর মধ্যে দেখুন একে একে আদা, রসুন আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এটাকে মিক্সির মধ্যে দিয়ে কিন্তু চপড করে নেবো, একদম মিহি পেস্ট করলে হবে না। আপনাদের কাছে যদি ঘরে চপার থাকে তাহলে আপনারা চপ করে নিতে পারেন। আমি মিক্সির মধ্যে দিয়ে অল্প অল্প ঘুরিয়ে এইভাবে চপ করে নিয়েছি। আপনারা কিন্তু এখানে আদা রসুনটা গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। এবার পালং শাকের মধ্যে এখানে চপড হওয়া পেঁয়াজ, আদা, রসুন দু চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিচ্ছি এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, আর এখানে আমি ব্যবহার করছি দু চামচ পরিমাণে বেসন। বেসনটা এখানে আমি দু চামচ পরিমাণেই প্রথমে দিলাম, পরে লাগলে আবার ব্যবহার করব। এবার এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে আজওয়ান, আর সবার শেষে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু চাইলে আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমার মনে হচ্ছিলো বেসনটা একটু কম আছে, তাই এখানে আরও দু চামচ বেসন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন হাতের সাহায্যে গোল গোল করে এইভাবে কোপ্তাগুলোকে রেডি করে নিতে হবে। বেসনের পরিমাণটা আপনারা এখানে যতটা পরিমাণে কম ব্যবহার করতে পারবেন ততটাই কিন্তু উপকারী। তাই পালং শাক থেকে জলটা খুব ভালোভাবে চেপে চেপে বের করে নেবেন। আমি এইভাবে সমস্ত কোপ্তাগুলো রেডি করে নিচ্ছি।
এবার একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার একে একে কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এখানে টু টেবিল স্পুন পরিমাণে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলেও ফ্রাই করে নিতে পারেন, একদম ডিপ ফ্রাই করার কোনো দরকার নেই। অথবা আপনারা এখানে কিন্তু কোপ্তাগুলোকে ভাপিয়েও নিতে পারবেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। বাচ্চারা যেহেতু একটু ক্রিস্পি পছন্দ করে তাই আমি এইভাবে করে নিয়েছি, তাতে ভেজে নেওয়ার পর পকোড়া হিসাবেও খেতে পারেন, ভীষণ সুন্দর খেতে হয়। অবশ্যই একবার বাড়িতে বানানোর অনুরোধ রইল। এবার এখানে দেখুন কোপ্তাগুলো আমার সব খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমাদের গ্রেভিটা রেডি করে নিতে হবে। তার জন্য এখানে দেখুন কড়াইয়ের মধ্যে আমি আরও সামান্য কিছুটা তেল ব্যবহার করছি। এখানে কিন্তু আমি খুব কম তেলের মধ্যেই রান্নাটা করেছি, আপনারাও চেষ্টা করবেন সবসময় কম তেল ব্যবহার করার। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম পরিমাণে জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিতে হবে চপ করে রাখা পেঁয়াজ, আদা রসুন। পেঁয়াজ আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। এখানে কিন্তু আলাদা করে আমি কোনো নুন ব্যবহার করছি না, যেহেতু পালং শাকের মধ্যে অনেকটা নুন আছে তাই অবশ্যই নুনটা বুঝে দেবেন। এখানে দেখুন যে তিনটে টমেটো আমি নিয়েছিলাম, টমেটোগুলোকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা এর মধ্যে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে দু মিনিট ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এখানে আমি পালং শাকের জল অল্প পরিমাণে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটাকে এবার খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখে এক মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ফিরে এলাম এক মিনিট পর। দেখুন এখানে মশলাটাও কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্য থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। পালং শাকের যে জলটা ছিল তার মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফিরে এলাম দু মিনিট পর। এখানে দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার একে একে কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। কোপ্তাগুলো দিয়ে একটু ভালোভাবে ওলট পালট করে দিতে হবে। তারপর আবারও তিন থেকে চার মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে ফুটিয়ে নিলেই কিন্তু কোপ্তা একদম রেডি হয়ে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব সুন্দর হয়। শুধু কোপ্তা দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। এবার নামানোর আগে খুব সামান্য পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে কাসুরি মেথি, একটু হাতের মধ্যে গুঁড়ো করে দিয়ে দিলাম। ব্যাস, এবার নামিয়ে নিলে রেডি পালং শাকের কোপ্তা। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন পালং শাকের কোপ্তা। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।